সাদার সাথে মানে হোয়াইট অ্যালবিনোর সাথে ক্লাসে দেখে যে কেউ ভাববে কি অপালাইনের বেবি, অথচ এটার প্যারেন্ট হচ্ছে গ্রিন ফিশার। মেল হয়েছে, ফিমেল হলে ভালো হইতো। Hi friends, this is Shyamal and welcome to my blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন দেশে দেশের বাইরে। আমরা বরাবরের মতো আজকে শুক্রবার আবার খামারে এসেছি আপনাদের সাথে কিছু আপডেট শেয়ার করার জন্য। তো প্রথমে আমরা আমাদের যে রিংনেকের বাচ্চাটা ছিল সেটা একটু দেখাই, আসেন। এটা বেশ বড় হয়ে গেছে, এটাকে আমরা ইসে ছেড়ে দিব আজকে। অনেক বড় হয়ে গেছে, এটা দুই মাসের। ও বাবা, রিংনেক ফিজেন্ট খুব দ্রুত বড় হয় মনে হয়। মেল হয়েছে, ফিমেল হলে ভালো হইতো। আমার এখানে একটা মেল আছে, গ্রিন মেল, এই নিয়ে এটাকে ছেড়ে দিলাম। এটা যদিও মেলটা ওই মেলটা মারতে পারে একে, কিন্তু তারপরও দেখি কি অবস্থা। যদি মারামারি করে তাহলে হয়তো একে আবার ই করে রাখবো। ও ফিমেলটাই যা ঘরে যথেষ্ট জায়গা আছে, ওটা খাঁচায় ছিল তো এই জন্য ওর পালকগুলো একটু হয়ে গেছে, উল্টো হয়ে গেছে। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে আশা করি। তো আমরা আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের চুকার প্যাট্রিজ। চুকার প্যাট্রিজগুলো একটু, ও এই হচ্ছে চুকার প্যাট্রিজ। এ হে পানি ফেলে দিল, দেখেন। এটা হচ্ছে সাদার সাথে মানে হোয়াইট অ্যালবিনোর সাথে ক্লাসিকের থেকে যে বেবি, সেটা সেটা অনেকই মানে হেভি। এটা এগুলো দেখতে আসলে ক্যামেরায় কতটুকু ভাল লাগে জানি না, কিন্তু সামনাসামনি আসলে দেখতে অনেক ভাল লাগে। তো এটা আমরা একটু আমাদের যে ডায়মন্ড বেরিয়ে আছে এটার মধ্যে দিয়ে দেখব যে ওরা ইসের সাথে মারামারি করে কি না, বব হোয়াইটের সাথে যদি মারামারি করে তাহলে ওদেরকে বব হোয়াইটগুলো আমরা বের করে ফেলবো। এই হচ্ছে ছাড়লাম, একটু অবজার্ভ করব ওরা। আমি আরেকটা আরও একটা ধরে, বাহ বাহ, অনেক শক্তি তো এদের, মানে এক হাতে ধরা যায় না, এত শক্তি। দেখেন এইভাবে ধরলে ওরা ঠিক আছে, কিন্তু পাখায় ধরলে এদের সমস্যা। দেখছেন এটার বুকে হচ্ছে হোয়াইট আসছে, যেহেতু হোয়াইটের সাথে ক্রস করা ছিল, এবং ঠোঁটটা একদম লাল। তো আমরা এটার সাথে এটাকেও এখানে ছেড়ে দেখি কি করে এরা। আছে বব হোয়াইটকে বের করে ফেলবো, এখানে থাকবে না মনে হয় বব হোয়াইট। দেখি এটা চেঞ্জ করব, সেটা হচ্ছে আমাদের এখানে আরে ধরতে পারছি, বব হোয়াইটই ভালো, বেশি ঝামেলা নাই, ধরো মানে ই করে না। এটাকে এখানে দিলাম, এর সাথে আমাদের একটা মেলকে আলাদা রাখবো আর কি এর সাথে। দেখি, ও ধরছি ধরছি, আও। এর সাথে একটা মেল রাখলাম, এবং এখানে আমরা আরেক পেয়ারই আলাদা করে রাখবো, বব হোয়াইট এখানে আরেক পেয়ার আলাদা করে রাখবো। আর আমাদের যে ব্লু স্কেলগুলো, ব্লু স্কেলগুলো আমরা খাঁচায় দিয়েছি, কারণ ক্যালিফোর্নিয়া আসলে খাঁচায় ভালো থাকতেছিল না, ক্যালিফোর্নিয়াকে ওই স্পেসে দিয়েছি। আর এদের ডিমগুলো না জমতেছিল না, জমতে না জমার কারণে ভাবছি যে এদের খাঁচায় রাখলে যদি ম্যাটিং ভালো হয়, এই কারণে আর কি এদের এখানে দিয়েছি। তো আশা করি এখন এরা মানে ম্যাটিং করবে। যদিও এখনও ডিম দিতেছে, ডিম পাড়ার হার খুব কম, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে ডিম পাড়া। তো আমরা এবার যদি এরপরে যে ডিমগুলো পারবে সেগুলো যদি ওরা মানে ফার্টাইল হয় তাহলে বুঝতে পারবো যে আসলে ওখানে ওরা ম্যাটিং করতেছিল না, এই জন্য ছোটো স্পেসে দিয়েছি। আর আমাদের যে পাইট ব্লু স্কেলগুলো আছে সেটার কোনো রেজাল্ট নাই, ডিম দিছে দেখছিলা? পারে নাই না বক্সে, এগুলো ডিম ডিম পারে নাই না,
বাইরেরও কোনো ই নাই, ফিল্টারটার কোনো।
পাইডের কোনো ই নাই, মাত্র তিনটা ডিম পেয়েছে ওদের কাছ থেকে, কিন্তু তিনটা ডিমে আসলে ফার্টাইল হয়েছে। একটা ডিম থেকে বাচ্চা ফোটার কথা ছিল গত দুই দিন আগে, কিন্তু বাচ্চাটা ডিম থেকে বেরোইতে পারেনি, মানে ভাঙছিল। আমি দুই দিন রেখে দিয়েছিলাম যে যদি বের হয়, এরপর আমি ভেঙে দেখি যে ভিতরে বাচ্চাটা মারা গেছে। খুবই খারাপ লেগেছে, কারণ প্রথমবারের মতো আসলে পাইট ব্লু স্কেলের বাচ্চা আমরা তুলতে পারতাম। আর এখানে দেখেন আমাদের ঘরের কিছু, আমরা আমি তো মানে বাসায় তো বাচ্চা থাকে আপনারা জানেন, আমি ইনকিউবেটরে ডিম ফুটিয়ে তারপর ওখানে ব্রুডিং করে কি করি, এগুলো সব আমার এই কিং কোয়েলগুলো সব আমার ঘরের বাচ্চা, সবগুলা ক্লাসিক, সবগুলা ক্লাসিক। দেখেন অনেক সুন্দর হয়েছে বেবিগুলো। আমরা এখানে রেখেছি কারণ হচ্ছে এরা এত ছোট, কোনো কারণে যদি মানে বের হয়ে যায়, খাঁচা যদি বাইরে আর কি বের হয়ে যায়, তাহলে ওরা আসলে আমাদের যে যে খামার খামারটা আছে যে চারদিকে নিয়ে দেখেন, ক্যালিফোর্নিয়ার সাথে স্নোফ্লেক দিয়েছি। তো স্নোফ্লেকগুলো একটু ছোট সাইজে, আমার মনে হয় স্নোফ্লেক একটু ছোটই হয়, নর্দার্ন বব বব হোয়াইট যেমন বা ইয়েলো মেক্সিকান যেমন সাইজে বড় হয় তা না, এখানে ক্যালিফোর্নিয়া <laughs> মারামারি করতেছে। তবে আমি মনে করি যে খুব একটা সমস্যা হবে না, কারণ স্পেসটা অনেক বড়, ওরা ই করতে পারবে, লুকাতে পারবে, বা ধরো মারলেও হয়তো ওরা বিভিন্ন জায়গায় ছড়াই ছিটায় থাকতে পারবে। তো আমরা আরেকটা জিনিস একটু দেখাবো, দেখেন, সরি লাভ birds কি যেন এটা গ্রিন ফিশার লাভ birds এর যে আবার বেবি হয়েছে, বেবিগুলো একটু দেখাই। আমার কাছে খুব ভাল লাগতেছে, মানে আপনার ইসের ইসের আপনার গ্রিন ফিশারের বেবি দেখেন, দেখেন মাথার কালার আসছে কি, দেখছেন? আমি যদি এখানে নেই, দেখেন মাথার কি সুন্দর কালার আসছে, দেখছেন? এবং ফেদারও না সবুজ না হয়ে একটু হলুদ, মানে হলুদ আসতেছে, এবং এটা লেজও লাল আসছে। এটা মাথা যেমন আসছে, মানে দেখে যে কেউ ভাববে কি অপালাইনের বেবি, অথচ এটার প্যারেন্ট হচ্ছে গ্রিন ফিশার। তো হতে পারে হয়তো গ্রিন ফিশারের প্রিভিয়াস জেনারেশনে কোনো অপালাইনের থেকে মানে ক্রস ব্রিডিং ছিল, এই কারণে, নতুবা বাচ্চা এরকম আসার কথা না। এর আগের বাচ্চাটা অপালাইন আসছে, এটা অপালাইন আসছে। তো এখানে দুইটা বেবি, আরেকটা বেবি কো, আরেকটা ওই পাশে চলে গেছে। আমি এই পাশ দিয়ে বের করতে গেছি, আরেকটা ওই পাশে চলে গেছে। ও কি ব্যাপার, দুইটা বেবি না?
হ্যাঁ, অনেকটা ভিতরে চলে গেছে মনে হয়।
হ্যাঁ, একটা একটা ভিতরে চলে গেছে, দুইটাই তো দেখছো না? হ্যাঁ, এই যে আরেকটা ভিতরে চলে গেছে। হ্যাঁ, বাচ্চা হয়েছে কিনা দেখি, এখনো ডিমে তা দিচ্ছে, এতদিন তো লাগার কথা না, বাচ্চা ফুটে যাওয়ার কথা। মধ্যে আবার কি দিয়েছে দেখেন, দেখতে ভালো লাগতেছে না? এগুলো কিন্তু অনেকগুলো হচ্ছে ঘরের বেবি, যার ফলে এতগুলো এতগুলো হয়ে গেছে। কিন্তু এখানে আসলে প্যারেন্ট আছে লাভ birds এর দুই পেয়ার, গ্রিন ফিশ এক পেয়ার গ্রিন ফিশের, বাকিগুলো হচ্ছে আমার অপালাইনের বেবি, ইউইং অপালাইন, আর হচ্ছে red head red head লোটিনো রেড হেডের বেবি আমরা এই ফ্লাইং কেজে দিয়ে দিছি যেন ওরা ভালো থাকে, কারণ ওদেরকে আমরা আলাদাভাবে স্পেস দিচ্ছি না, আলাদা খাঁচায় রাখতেছি না। এখন ওরা এখানেই থাকবে, ফ্লাইং কেজে থাকলে ওদের স্বাস্থ্য ভালো থাকবে, ভালো থাকবে আর কি। আর আর আমাদের যে গোল্ডিয়ান ফিন্সেরই দেখিয়েছিলাম, দেখেন বাচ্চাগুলো, আমি এগুলো নিয়ে টেনশনে ছিলাম যে বাঁচবে কি না বা ওরা খাওয়াবে কি না, এদের তো ক্যাঙ্কারের সমস্যা, আমরা ক্যাঙ্কারের মেডিসিন দেই নাই, ওইটা নিয়ে হচ্ছে আমি একটু ভয়ে ছিলাম যে কি হয় কি না। দেখেন একটু বড় হয়ে গেছে, এই যে দেখেন, এই হচ্ছে মানে মজার ব্যাপার হচ্ছে যে বেশ বড় হয়ে গেছে। এদেরকে আমরা ক্লোজ রিং পরিয়ে দিয়েছি পায়ে, দেখে আছে কিনা। রিং তো রিং তো পড়ে গেছে নাকি? না আছে, ও আছে ক্লোজ রিং। এটা orange head green golden finch, কিন্তু বেবিরগুলোর কালার কিন্তু এরকম কালো আসে আস্তে আস্তে, কিন্তু এরা যখন বড় হবে তখন এদের কালার ওদের প্যান্টের মতো আসবে। তো এই বেবিগুলোর সাথে আমরা যখন এই রেড হেড যে ইয়ে আছে, ওরা আবার ডিম দিছে, একটা ডিম পেরেছে, তো এখান থেকে যদি বেবি আমরা পাই তখন হচ্ছে এদের সাথে আমরা আবার ই করবো আর কি, জোড়া ক্রসবিট করাবো, মানে অরেঞ্জ হেডের সাথে ই দিয়ে দিব। তো এখানে আমরা যে কিং কোয়েলগুলো রেখেছি, কিং কোয়েলের সাথে ওরা ভালোই আছে, মানে কিং কোয়েল ডিস্টার্ব করতেছে না, মোটামুটি ভালোই আছে, এদের কোনো ধরনের সমস্যা নেই। শুধু হচ্ছে এদের খাবারটা উপরে দিয়ে দিছে, না হলে কিং কোয়েল হচ্ছে খাবার নষ্ট করে ফেলতেছিল। তো এখন এই পর্যন্তই, আবার হয়তো আরেকটা আপডেট নিয়ে আমরা আসবো, তো ও পর্যন্ত পাশে থাকবেন। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা কথা, আমার সাথে যদি যোগাযোগ করতে চান কেউ তাহলে আমার একই নামে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে যদি আপনারা মানে মেসেঞ্জারে মেসেজ দেন তাহলে অবশ্যই আমি রিপ্লাই দিব। অনেকে কন্ট্যাক্ট নাম্বার চান, আসলে ইউটিউবে আমি দিতে পক্ষপাতী না আর কি, যেহেতু এটা পাবলিক সোশ্যাল মিডিয়া পাবলিক সাইটে আমি আসলে নাম্বার দিতে চাচ্ছি না। তো এই আর কি, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।